সেই গণজহরের অগ্নিভাবে আছে আমাদের নারী বোনেরা তারপর রয়েছে আমাদের তরুণেরা যারা জুলাই আন্দোলনে ছিল যারা জীবনে কোনোদিন ভোট দেয়নি এবারে প্রথম ভোট দেবে তারপর রয়েছে আমাদের শ্রমিক জনতা কিন্তু সবার বক্তব্য একটাই আমরা পরিবর্তন চাই আমরা হাপি উঠেছি এই কালো টাকার প্রভাবে আমরা হাপি উঠেছি বেশি শক্তির ব্যবহারে আমরা হাঁপিয়ে উঠেছি দূর্বৃত্তদের রাজনৈতিক ক্ষমতা আমরা চাই চাঁদাবাজি বন্ধক আমরা চাই মাদক বন্ধক আমরা চাই এমন কিছু নেতা দাশ চলাক যাদেরকে আর যাই হোক টাকা দিয়ে কেউ কিনতে পারবে না এই জনগোয়া জনজোয়ার বুঝতে পেরেছে এমন কিছু লোকেরা যারা স্বপ্ন দেখছে ক্ষমতায় যে সুইজারল্যান্ড রেকর্ডে টাকা ভরবে এই গণজয় বুঝতে পেরে এই গণজয়ের সম্মুখে নারীরা আছে বুঝতে পেরেই আমাদের নারী বন্ধেরকে আক্রান্ত করা হচ্ছে তারা মনে করেছে আমাদের নারী বন্ধের ভয় বেঁচে দেখিয়ে তাদেরকে দবিয়ে রাখবে পুরুষ তোমরা জেনে রাখো এই পরিণত তারা যারা জুড়াই আন্দোলনে গুলির সামনে দাঁড়িয়েছিল শুধু গুলির সামনে তারা নিজেরা ছিল না

রক্ত হচ্ছে তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি অবিলম্বে তওবা করো এবং নিজেদের সংশোধন করে নাও এই বন্ধের অভিশাপ যদি আল্লাহর আরশে পৌঁছে যায় আমার আহত বোনের রক্ত শুকার লাগাই বাংলার মানুষের বুক থেকে তোমরা মুছে যাবে ইনশাআল্লাহ তোমরা আমাদের কি মানুষকে ভয় দেখাও আমরা আমাদের বন্ধের বন্দি করে রাখবো তাকিয়ে দেখো এই সমাবেশে এই সমাবেশে ভাইরা আসার অনেক আগে আমাদের বোনরা তাদের সমাজ স্থল উঠছে আশেপাশের ভবনে ভরে গিয়েছে এবং জানি না আমি কয়টা ভোট পাবো কিন্তু আমি এটা জানি আমি যদি দশটা ভোট পাই তা সাক্ষী হবে আমার নারী বন্ধুর ভোট ইনশাল্লাহ এবং এই বাংলার উন্নয়নে এই নারীরাই সর্বোত্তম অগ্রমী ভূমিকা পালন করবে পুরুষদের পাশাপাশি ইনশাল্লাহ এবং ইনশাআল্লাহ শুধুমাত্র আমি যখন গণসংযোগ করতে গিয়েছিলাম একজন নারী সবজি বিক্রেতা যিনি রোদে পুরে বৃষ্টিতে ভিজে সারাদিনে মাত্র নয়শো টাকা ইনকাম করেন উনি আমার কাঁধে হাত দিয়ে বলল বাবা আমার কাছ থেকে একশো টাকা সাদা নেয় তুমি যদি নির্বাচিত হও বাবা আমি আশা করি আমার একশো টাকা আমার কাছে থাকবে এই বোন একটা কথা বলেছে এই কথাটা ইলেকশন কমিশন অন্তর্মন্ত্রী সরকার সবার শোনা উচিত ওই বোনটি বলেছে আর কিছু লাগবে না বাবা খালি একটুক নিশ্চিত করো আমি নিরাপদে ঘর থেকে বেরোবো যে ভোট দিয়ে আবার ঘরে আসব আর যেই মার্কার সিল দিছি ওই মার্কার হিসাবটা ঠিকমতো হবে ইনশাল্লাহ তোমরা সব বাংলাদেশে জয়ী হবে ইনশাল্লাহ একটি ভূমিদাস বিজয় শুধু ঢাকা চোদ্দ নয় এগারো দলীয় জোটের জন্য সারা বাংলাদেশে অপেক্ষা করছে ইনশাল্লাহ এবং এই ভোটের অধিকাংশ হবে এই বাংলার নারীরা ইনশাল্লাহ যদি ইসলামী সরকার এবং নৈতিকতা সম্বন্ধ মানুষ ভাইয়েরা দেশের নেতৃত্বে আসতে পারে চাঁদাবাজদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে দুর্নীতিবাজদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে মাদক ব্যবসায়ীদের প্রকাশ্যে মাদক বিক্রি বন্ধ হয়ে যাবে তারা আর যাই হোক চুপচাপ জিনিসটা মেনে নেবে না সুতরাং আমাদেরকে তৈরি থাকতে হবে তারা শেষ দিবেই কিন্তু যত করুক ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ সব বারবার প্রমাণ করেছে ছাত্র জনরা ভাই বোনরা যখন মাঠে পর্বত সমান শক্তিও বিলীন হয়ে যায় ইনশাল্লাহ বারো ফেব্রুয়ারি বাংলাদেশের ছাত্র জনতা নারী নারীর সবাই মিলে একটি বিপুল ভোট বিপ্লবের জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ সুতরাং আমরা যদি নতুন বাংলাদেশ চাই আমরা যে বাংলাদেশ পেয়ে বড় হয়েছি আমরা যদি শব্দ দেখি আমাদের পরবর্তী বংশধর চেয়ে শোং এর চাইতে সমৃদ্ধশালীপ এর চারটে শক্তিশালী এর চারটে শক্তিমত একটি বাংলাদেশ নিয়ে বড় হবে তাহলে আমাদেরকে শুধু ভোট নয় বারো তারিখ ভোট থেকে ভোট আমাদের বিজয়ের ঘোষণা পর্যন্ত মাঠে অবস্থান করতে হবে আমার ভাই বোনের আপনি তৈরি আছেন কিনা বলেন ইনশাল্লাহ আমরা সেই বংশধর সেই উত্তরসরি যারা বলেছিল হয় জন্মভূমি না হয় মৃত্যু আমরা শহীদ হাদের উত্তরসরি যারা বলেছিলেন জান দেব জুলাই দেব না জনগণের বিজয় নিশ্চিত করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে বারোই ফেব্রুয়ারি ভোটের মাঠে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাত